নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। যদিও সকলের কাছে পুরনোই, কিন্তু তবুও আমি আমার মতো করে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এখন শীতকাল, শীতকালে তো বাঁধাকপি সবাই খাও, সবাই সবার মতো করে রান্না করো। অনেকে মাছের মাথা দিয়ে, মাছের মাথা ছাড়া, নিরামিষ, অনেক রকমভাবে ভাজা, পকোড়া, অনেক কিছুই রান্না হয়। তো আমি বাঁধাকপি দিয়ে আজকে ঘন্টই বানাবো, সেটা আবার নিরামিষই। তাই ভাবলাম যে আমি কেমন করে ঘন্টটা বানাই সেটাই তোমাদের সাথে এক ঝলকে শেয়ার করে ফেলি। খুবই ছোট্ট একটা ভিডিও, সকলকে অনুরোধ রইল এই ছোট্ট ভিডিওটির পাশে সবাই থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের অনুরোধ রইল বেল নোটিফিকেশান অন করে আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছোট্ট একটা মিষ্টি একটা কমেন্ট রেখে যেও আজকের এই ভিডিও দেখে তোমাদের কি মনে হলো। নিরামিষি রান্নায় তেল তো একটু বেশি লাগেই, আর বাঁধাকপি রান্না করলে একটু বেশি তেল দিয়েই রান্না করি আমি, তাই একটু বেশি তেল দিলাম। দিয়ে তেলটা গরম হচ্ছে, ওইদিকে কিন্তু আমি থালায় তোমাদের সবটাই রেখে দিয়েছি। সিম নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, কলাইশুঁটি নিয়েছি, সবটাই কিন্তু তোমাদের সাথে দেখিয়ে দিয়েছি, শেয়ারও করেছি। তো তোমরা তোমাদের পরিমাণ মতো করে কিন্তু সমস্ত কিছু নিও। এখানে আমার তেল গরম হয়ে গেছে, তাই অল্প করে পাঁচ ফুটন দিয়ে দিয়েছি। আর ভালোই গরম হয়েছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো পাঁচ ফুটনটা কী পরিমাণ কালচে কালচে টাইপের হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও বেশ মচমচে করে গরম হয়ে যাচ্ছে। এবারে ছেড়ে দেবো তেজপাতা। তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফুটন, এগুলো দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে আলু যে কেটে রেখেছিলাম চৌকো চৌকো করে, সেই আলু কিন্তু দিয়ে দিলাম। আমি এখানে যেহেতু বাঁধাকপির ঘন্ট বানাবো, তাই আলুর পরিমাণ কম নিয়েছি, বাঁধাকপির পরিমাণ বেশি নিয়েছি, শিমের পরিমাণও কিন্তু আমি কম নিয়েছি। আর যে সময় আমি রান্না করছিলাম সেই সময় কিন্তু কলাইশুঁটির দাম প্রচুর ছিল, তাই একটু কলাইশুঁটি কমও নিয়েছি। সাথে এখানে কুমড়ো দিয়েছি। কুমড়ো দিয়ে কিন্তু আমি আজকে বাঁধাকপির ঘন্টটা তোমাদের সাথে শেয়ার করব। চটজলদি যদিও হবে না, কিন্তু রান্নাটা কিন্তু দারুণ লাগে। বাঁধাকপির এই নিরামিষই ঘন্ট একবার পারলে এইভাবে যদি না করে থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে করার অনুরোধ রইল, তাহলেই বুঝতে পারবে কতটা টেস্টি হয়। অনেকেই বাঁধাকপির জল তোমরা ফেলে দাও, আমি এবারে যেহেতু শীতকাল, এখন তো সবটাই টাটকা টাটকা, তাই বাঁধাকপির জল আমি আর ফেলিনি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বাঁধাকপিগুলো যেভাবে আমি কেটেছিলাম সেভাবে কেটে ধুয়ে আমি এখন দিয়ে দিচ্ছি।
রান্না করতে করতে আমাদের সবারই কিন্তু জানা থাকে যে আজকে যে রান্নাটা করব ওটা কোন কড়াই কতটা হবে আর কতটা ধরবে। বাঁধাকপি যতটা দেখতে লাগে আর যতটা পরিমাণ বেশি লাগে, কড়াই রান্না করলে কিন্তু সেটা হাফ হয়ে যায়। তো সেটাই আমার কড়াতেও হবে, আমিও জানি, তাই আমি ছোটো কড়াটাই রান্না করছি। বড় কড়া আছে কিন্তু আমার এই কড়াতেই রান্না করতে ভালো লাগে, তাই আমি এই কড়াতেই তোমাদের সাথে শেয়ার করছি। আর কতটা বাঁধাকপি সেটা তোমরা শুরুর থেকেই দেখে তো বুঝতেই পারছো। শুরুতেও এক কড়া মতন হয়ে গেছিলো, কমে গেল, আবার দিলাম আবার এক কড়া। যেহেতু আমি জল ঝরাইনি সেই জন্য কিন্তু বাঁধাকপি থেকে ভালোই জল বেরোবে সেটা আমি জানতাম, তাই আমার কিন্তু গ্যাসের ফ্লেম এখন পুরো হাই, টোটালি শুরুর থেকে হাই হয়ে আছে। দেখে বুঝতেই পারছো যে বাঁধাকপিটা অনেকটাই, তাই আর কি আমার কড়াই ধরছে না, কিন্তু হচ্ছে সত্যি কথা বলতে কড়াই ধরে যাবে, একটু সময় লাগবে। বড় কড়াই রান্না করলে হতোই, কিন্তু আমার ছোটো কড়াটাই ভালো লাগে, তাই আর কি আমি ছোটো কড়াটার সাথেই তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। আর এই ছোটো কড়ার মধ্যে দেখো পুরো বাঁধাকপিটা কিন্তু ফাইনালি ধরে গেছে। এবারে হচ্ছে আমি নুনটা পরেই দিই, কারণ বাঁধাকপি এতটা থাকে নুন বেশি পড়ে গেলে রান্নাটা খারাপ হয়ে যাবে। তাই বাঁধাকপি ঝরে যাওয়ার পরে নুনটা দিলাম। আর হচ্ছে এখানে পঁচিশ গ্রামের মতন আদা ছিল, আদাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এরপরে মশলাগুলো অ্যাড করব। আদা দেওয়া হয়ে গেছে মানে এবারে জিরের পালা। জিরে এখানে আমার যে ছোটো চামচটা তোমরা একটু খেয়াল করলেই দেখতে পাবে, ওই ছোটো চামচের চার চামচ দিচ্ছি। আর আন্দাজ ধরতে গেলে আমাদের যে স্পুন হয় সেই স্পুনের এক চামচ। আর হচ্ছে দু চামচের মতন হলুদ গুঁড়ো দিচ্ছি। আমি যে চামচটা ব্যবহার করছি সেই চামচেই মাপেই আমি দিচ্ছি। আর এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো। আর কি লাগবে? আর কিছু লাগবে না। এবারে চলো এই মশলাটা পুরো সুন্দর করে মিশিয়ে নিই বাঁধাকপির সাথে। মশলা কষেও অনেকে রান্না করে, আমি তবে বাঁধাকপিটা মশলা না কষে রান্নাটা করি। আর জানি না কেন না কষেও অনেক সময় এত টেস্ট হয়। তো সেটা তোমরা শেষ মুহূর্তে পুরোটা ভিডিও দেখো, দেখে তোমরা একবার পারলে বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে কতটা টেস্টি হয়। সব সময় তো কষাকষির ঝামেলা আমাদের থাকেই, একদিন না হয় না কষে রান্না করে দেখো, তারপরে তোমরা বলো কেমন হয়েছে। শীতকালের বাঁধাকপি হলে কী হবে, জল তো ভালোই বেরোবে, কারণ টাটকা বাঁধাকপি, তাই জল তো বেশি ভালো বেরোয়। তো এই জলটা মারতেই আর কি আমার একটু বেশি সময় লাগবে। তো তোমরা ভিডিওটির সঙ্গে থেকো। আর আমি এখনও আছি আছি শেষ পাতে এখনও কী দেবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবে তো গুঁড়ো মশলাগুলো দিলাম, এরপরেও এখনও কিছু জিনিস আছে যেটা অ্যাড না করলে রান্নাটা এতটা টেস্টি হবেই না।
তো চলো, এই জল মারতে মারতে একটু সময় তো লাগবেই। আস্তে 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 করে মিডিয়াম ফ্লেমে আমি গ্যাস রেখে কিন্তু বাঁধাকপির পুরো জলটা মেরে দিচ্ছি। শেষ মুহূর্তে কলাইশুঁটি ছাড়া চলবেই না, শীতকাল মানে কলাইশুঁটি বাঁধাকপিতে আসবে না, এটা হতেই পারে না। তাই আর কি কলাইশুঁটিও দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। মিষ্টি নিরামিষি রান্নায় মিষ্টি ছাড়া কেমন একটা যেন ফিকা ফিকা লাগে, তাই আর কি চিনার চিনিটাও দিয়ে দিলাম। কলাইশুঁটিও দিলাম, চিনিও দিলাম, বাকি আর কি রইলো বলো তো, গরম মশলা, ওটাও দিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটার সাথে থেকো। বন্ধুদের রিকোয়েস্ট রইল, তোমরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পিছনে সবাই থেকো। সবাইকে অনেক ভালোবাসা আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য। যারা যারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখেছো তাদেরকেও অনেক ভালোবাসা। গরম মশলাটা বাদ যাবে কেন, তাই গরম মশলাটাও এবারে দিয়ে দিলাম। এটা বাজার থেকে কিনে আনা গরম মশলা, আর পারলে বাড়িতে একটু এলাচ, লবঙ্গ আর দালচিনি দিয়ে গরম মশলা বানিয়ে নিতে পারেন। রান্না প্রায় শেষের পথেই, এবারে খালি খেতে বসার পালা। তো গরম গরম ভাতের সাথে, ডালের সাথে আর বাঁধাকপির ঘন্ট জাস্ট নিয়ে বসে গেলেই হয়ে যায়। কি বলো বন্ধুরা, রান্নাটা কেমন লাগছে দেখতে তোমরা অবশ্যই বলো। এখন শীতকালের বাঁধাকপি এই রকমই কিন্তু হয় আর খেতেও দারুণ টেস্টি লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার জানা কিছু রেসিপি, আমার ঘোরা কিছু জায়গা আর আমার ভালো লাগার কিছু সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও, আর বেল নোটিফিকেশান অন রেখো। পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসছি।